এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় মালয়েশিয়া প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা, আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন মালয়েশিয়া যারা যেতে চেয়ে যেতে পারেননি, বিশেষ করে সেই আঠারো হাজার কর্মী যারা সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও মালয়েশিয়া যেতে পারেননি। পাশাপাশি আমাদের যারা কলিং ভিসার জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন এবং আপনারা জানেন দীর্ঘ সময় পরে আমরা ইতিপূর্বেই জেনেছিলাম যে মালয়েশিয়ার শ্রমবাজারটি চালু হয়ে যাচ্ছে এবং সেটি মানে চালু হয়ে যাবে যাবে এরকম করতে করতে আবার কিন্তু সেই শ্রমবাজারটি বন্ধ হয়ে গেল। এর মধ্যে আবার ইস্যু চলে আসলো হলো আমাদের সেই ছত্রিশ জন বাংলাদেশি শ্রমিক যারা মালয়েশিয়াতে আইএস সন্দেহে তারা মালয়েশিয়াতে গ্রেপ্তার হয়েছিলেন। সেই সংবাদটির কারণেও আমাদের এই মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে আবারও কিন্তু একটা ধূম্রজাল তৈরি হয়েছিল। তো আশা করছি আমরা সেই ধূম্রজালটি, সেই সন্দেহটি আবারও কেটে যাচ্ছে। অর্থাৎ আপনারা ইতোমধ্যে হয়তো বা অনেকেই জেনে থাকতে পারেন যে আগামী এগারোই আগস্ট আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়া সফর করছেন। অর্থাৎ সেখানে আসিয়ান শীর্ষ সম্মেলনে তিনি যোগদান করবেন। সেই সাথে মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আমাদের যে দীর্ঘদিনের টানাপোড়েন চলছে সেটির একটি সমাধান হবে এবং সেই সমস্যার ইতি টানবেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। এটি আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। অর্থাৎ তিনি আমাদের মালয়েশিয়ার যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তার সঙ্গে তিনি দ্বিপাক্ষিক বৈঠক করবেন। সেই বৈঠকে আমাদের এই কলিং ভিসার বিষয়টি জোরালোভাবে উত্থাপন হবে এবং এটি সমাধানের জন্য তিনি গভীরভাবে চেষ্টা করবেন। পাশাপাশি আমাদের যে আঠারো হাজার কর্মী সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও যেতে পারেননি এবং তাদের মধ্য থেকে আমরা ইতোপূর্বেই জেনেছি যে আঠারো হাজার থেকে কমপক্ষে অর্ধেক কর্মী তারা প্রথম ধাপে যাবেন এবং যে কর্মীগুলো অবশিষ্ট থাকবে তারা দ্বিতীয় ধাপে যাবেন। তো সেটি কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে চালু হবার কথা ছিল এবং ইতোমধ্যে আমাদের সেই কর্মীগুলো কিন্তু চলেও যাবার কথা ছিল, কিন্তু অদৃশ্য কারণে, অদৃশ্য কোনো বিষয়ের জন্য হয়তোবা আমাদের সেই কর্মীগুলো এখনও পর্যন্ত তারা যেতে পারেননি। তো আমরা বিশ্বস্ত সূত্রে এটাও জানতে পেরেছি যে আগস্ট মাসের শেষের দিক থেকে আমাদের সেই কর্মী ভাইরা আবারও তাদের যাওয়ার প্রক্রিয়াটা শুরু হয়ে যাচ্ছে তাদের জন্য। তো আজকেই আমরা সেই তথ্যটি পেয়েছি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এগারোই আগস্ট মালয়েশিয়া সফরে যাচ্ছেন। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। তো সেখানে আরও যে বিষয়গুলো আলোচনা হবে সেটি হলো সিন্ডিকেট, অর্থাৎ আমরা ইতোমধ্যে জেনেছি সেই সিন্ডিকেট দিয়েই মালয়েশিয়া আবারও কর্মী নেওয়ার জন্য তারা প্রস্তাব করেছে ইতোমধ্যেই।
এবং তাতেও কিন্তু আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইতিবাচক সাড়া দেওয়া হয়েছিল, তবুও আমাদের কর্মীগুলো অন্তত যাক। তারপরেও অদৃশ্য কারণে আমাদের কর্মী যাওয়া কিন্তু বন্ধ রয়েছে। আমাদের মালয়েশিয়া শ্রমবাজার, বিশেষ করে মালয়েশিয়া কলিংয়ের যে কর্মীরা যাবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের অপেক্ষার প্রহর আর শেষ হচ্ছে না। তো এই অপেক্ষার প্রহর আমরা আশা করছি যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের মালয়েশিয়া সফরের মধ্য দিয়েই শেষ হবে। পাশাপাশি আমরা জানি যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম, তার সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কিন্তু দীর্ঘদিনের একটা বন্ধুত্ব রয়েছে এবং সেই বন্ধুত্বের ফলস্বরূপ আমরা দেখেছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি ক্ষমতা গ্রহণের পরেই কিন্তু প্রথম বাংলাদেশ সফর করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আমরা তখনই কিন্তু আশায় বুক বেঁধেছিলাম যে খুব দ্রুতই বিশেষ করে মালয়েশিয়া শ্রমবাজারে আমাদের সেই আশঙ্কা বা আমাদের সেই সংকট এগুলো কেটে যাবে, তারপরেও কিন্তু কাটেনি। তো এখন আমাদের দেখার বিষয় যে আগামী এগারোই আগস্ট আমাদের প্রধান উপদেষ্টার সফরের মধ্য দিয়ে আমাদের সেই আশঙ্কা বা সেই শ্রমবাজারের সংকটটি কাটবে কিনা। আমরা আশা করছি কেটে যাবে। পাশাপাশি আরেকটি বিষয় আলোচনায় উঠে আসবে, বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তাদের দুজনের দ্বিপাক্ষিক বৈঠকের মধ্য দিয়ে, সেটি হলো আমাদের বাংলাদেশি শ্রমিক যারা অবৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করছেন তাদেরকে বৈধতা দেওয়ার যে একটি প্রক্রিয়া ইতোমধ্যে মালয়েশিয়া সরকার নিয়েছিল, তারপরেও আমাদের অনেক শ্রমিকেরা কিন্তু অবৈধভাবেই বসবাস করছেন। তো তাদেরকে বৈধতা দেওয়ার যে প্রক্রিয়াটি সেটি হয়তো এই বৈঠকের মধ্য দিয়েই সমাধান হয়ে যাবে। এবং আমাদের কর্মী ভাইয়েরা যারা বিভিন্ন সময় মালয়েশিয়াতে গিয়ে এখনও মানবেতর জীবনযাপন করছেন, অনেকে কাজ পাচ্ছেন না, অনেকে থাকার ব্যবস্থা ঠিকমতো পাচ্ছেন না, সেই বিষয়গুলোও কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আলোচনায় আনবেন। এ বিষয়টি আমরা জেনেছি। তো প্রিয় দর্শক, এই সুসংবাদটি দেওয়ার জন্যই মূলত আজকের এই কন্টেন্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা আপনারা প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছি মালয়েশিয়ার শ্রমবাজারটি যেন অন্তত খুলে যায় এবং আমরা সেটিও প্রত্যাশা করি যেন মালয়েশিয়ার শ্রমবাজারে এই নতুন করে সিন্ডিকেটের থাবা যেন না আসে। যে সিন্ডিকেটের মাধ্যমে মালয়েশিয়া কর্মী ইতোমধ্যে গিয়েছে সেই সিন্ডিকেট যেন ভেঙে যায়, পাশাপাশি আরও অনেকগুলো রিক্রুটিং এজেন্সি যেন এতে সম্পৃক্ত হতে পারে, তাহলে আমাদের এই শ্রমবাজার যে অস্থিরতা সেটি আমরা আশা করি কেটে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।